কৃষক, কিষানি ও খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে জানাই তাদের সাদর আমন্ত্রণ। ক্ষুদ্র ক্ষুদ্র যে সকল খামারিরা আমাদের খাদ্যের চাহিদা পূরণ করে ব্যাপক ভূমিকা পালন করে আসছে, তাই এই সকল ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের সফলতার গল্প তুলে ধরতে দূর দূরান্ত গ্রামগঞ্জে ছুটে চলি আমি এরশাদ হুসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সাঁথিয়া থানার বিষ্ণুপুর গ্রামে। এখানে মানিক ভাইয়ের নামে এক খামারি, উনি খাকি ক্যাম্বল জাতের হাঁস দিয়ে খামারটি শুরু করেছেন। কথা বলবো সেই খামারের মালিক মোহাম্মদ মানিক ভাইয়ের। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি খামারের মালিক। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইচ্ছে খামারের মালিক মোহাম্মদ মানিক ভাই। আমি তার সাথে সাথ থেকে জানবো এই হাঁস সম্পর্কে বিভিন্ন তথ্য। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আপনার নাম কি ভাই?
আমার নাম মানিক, বাড়ি বিষ্ণুপুর।
আপনার বাড়িটা কোথায়? বিষ্ণুপুর। আচ্ছা, আপনার পিছনে যে হাঁস, এখানে কতগুলো হাঁস আছে?
এখানে আছে ছয়শো পঁচাত্তর।
ছয়শো পঁচাত্তর। আচ্ছা, এখানে কি জাতের হাঁস আছে?
চাকরি কেমন
খাকি ক্যাম্বেল জাতের হাঁস আছে। আচ্ছা, এই হাঁসগুলো একদিনকার শুরু করছেন না বড়টা দিয়ে শুরু করছেন?
না, ছোটোগুলা দিয়ে শুরু করছি।
একদিনকার বাচ্চা দিয়ে শুরু করছেন।
হ্যাঁ, একদিনকে বাচ্চা দিয়ে শুরু করছি বাঘাবাড়ি থেকে।
কোথা থেকে আনছিলেন এই হাঁসগুলো? বাঘাবাড়ি। আচ্ছা, কত করে দাম নিয়েছিল এই হাঁসের?
দাম নিয়েছিল আপনার পঁয়ত্রিশশো টাকা।
এখন এই হাঁসের বয়স কত?
এই হাঁসের বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। ডিম কি শুরু হয়েছে?
হ্যাঁ, শুরু হয়েছে।
কি পার্সেন্ট ডিম আসছে?
ডিম আসছে ওই আপনার ছয়শো হাঁসের মধ্যে, সাতশো হাঁসের মধ্যে আপনার ডিম আসছে দুইশো।
দুইশো। আচ্ছা, দুইশো ডিম আসার কারণটা কি?
কারণ এখন মানে কেবল শুরু হয়েছে, মানে হয়তো এক এক মাস গেলেও ফুল পার্সেন্ট হয়তো আসতে পারে।
ও, কেবল শুরু হয়েছে। প্রিয় হ্যাঁ প্রিয় দর্শক, আমার এই ভাই যে সাতশো হাঁসে কেবল সবেমাত্র শুরু হয়েছে ডিম, ডিম সম্পূর্ণ আসলে বেশি ডিম আসবে। আচ্ছা, এই এই হাঁস থেকে আপনি কি পরিমাণ ডিম আশা করেন?
এই আশা করি এই এই হাঁসের মধ্যে থেকে আশা করি হয়তো ছয় ছয়শো সাড়ে পাঁচশো এরকম এরকম দামে বিক্রি করবো।
এরকম ডিম আসবে। আচ্ছা, এরকম ডিম আসলে কি পরিমাণ দামে আপনি বিক্রি করবেন?
হয়তো ধরেন হাজার টাকা করে সব সব হয়তো পাঁচ পাঁচ হাজার টাকা বিক্রি হবে, এটা বিক্রি হবে হবে।
এক হাজার টাকা সব। আচ্ছা, হুম, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি করবেন। আচ্ছা, এই প্রতিদিন সাড়ে পাঁচ হাজার টাকা আপনার এই হাঁসের কাছে খরচ হবে কয় টাকা?
খরচ হবে ধরেন বারোশো পনেরোশো টাকা খরচ হবে।
বারোশো পনেরোশো টাকা খরচ খরচ হবে।
জি,
এটা বাদ দিয়ে আপনি কি পরিমাণ মাসে আয় আয় করার সম্ভাবনা আছে?
হয়তো এটা খরচ খরচা বাদ দিয়ে হয়তো প্রতি মাসে সত্তর আশি এরকম কামাই থাকবে লাখ।
লাভ লাভ থাকবে। আচ্ছা, মানে যখন আপনার এই হাঁসের এই খরচ বারোশো টাকা বা পনেরোশো টাকা যাচ্ছে। এখন আপনার হাঁসের খরচ যাচ্ছে কীরকম?
এখন ওই হাঁসের খরচ হয়তো ওই রকম যাচ্ছে, হয়তো এক হাজার টাকা বারোশো এরকম যাইতেছে।
ও, আপনার এখন এইখান থেকে আমি শুনছি এখান থেকে আপনি হাঁসগুলো নিয়ে যাবেন, কেন নিয়ে যাবেন?
নিয়ে যাবো, এখানে খাদ্য নাই, বিলের মধ্যে যে খাদ্য আছে সে খাদ্যগুলো নাই, খাদ্যগুলো খাওয়াইতে খাওয়াইতে শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে। এখন কোথায় নিয়ে যাবেন আপনি?
এখন নিয়ে যাবো বাঘাবাড়ি।
বাঘাবাড়ি। বাঘাবাড়ি ওইখানে খাবার আছে।
হ্যাঁ, ওইখানে ওই নদীর কাছে হাঁসগুলো ওই শামুক খায়, হয়তো কিছু মাছ আছে মাছ খায়, হয়তো কিছু হয়তো বিভিন্ন খাবার খেয়ে থাকে।
আচ্ছা, হাঁস বিলে কী কী খায়? বিভিন্ন খাবার খেয়ে থাকে হাঁস। আচ্ছা, তাছাড়া হাঁসের কী কী খাবার দেন আপনারা?
হাঁসের খাবার দিই গম দেই আর ধান।
হুম, এই গম ধান দিয়ে আপনার হাঁসগুলো পালন করে পোষায়?
পোষায় ওই যে মাঠে খাবার দেই, মাঠের খাবার আসার শেষে হয়তো দেখা গেলো দুপুরে খাবার দিই, হয়তো সন্ধ্যার সময় তখন ভিতরে ঢুকায় দিই, তখন হয়তো খাবার দিয়ে রে ভিতরে দিয়ে দিই।
তারপর মাঠের খাবার খায়, এগুলো পোষায়। কয় বেলা খাবার দেন আপনার হাঁসে?
দুই বেলা খাবার দিই,
দুই বেলা খাবার। প্রতি বেলা কয় কেজি খাবার দেন?
প্রতিবেলা তিরিশ কেজি করে দিই, এই বেলা তিরিশ কেজি, হয়তো বিকালবেলা কতক দিন একটু বেশি দিই, তাতে গরমে দেখা যায় দেড় মন দুই মন ধান।
কম একটু বেশি আর দেড় মন দুই মন ধান বা এরকম লাগে আর কি।
জি
তো আপনি এই সাতশো হাঁসে প্রতিদিন আপনার হাজার বারোশো টাকা খরচ আছে।
জি
তাহলে তাছাড়া আপনার প্রতি মাসে একটা জিনিস সত্তর আশি হাজার টাকা থাকে টোটাল ডিম আসে, পাঁচশো ডিম আসে।
হ্যাঁ, সত্তর আশি হাজার টাকা ইনশাল্লাহ হয়তো আসবে সামনে।
প্রিয় দর্শক, আমার এই মানিক ভাইয়ের সাথে কথা বললাম যে উনি যেভাবে বললো যে হাঁসের হাঁস দিয়ে সাতশো হাঁস আছে, যদি পাঁচশো ডিমও দেয় সত্তর আশি হাজার টাকার মতো ইনকাম থাকবে। তো আরও কিছু আরও কিছু ভাইয়ের সাথে কথা বলবো। আচ্ছা ভাই, আপনি এই হাঁসগুলো পালন করার ক্ষেত্রে আপনি কি প্রশিক্ষণ নেওয়া ছিল?
না, প্রশিক্ষণ নেওয়া ছিল না।
প্রশিক্ষণ নেন নাই। প্রশিক্ষণ নেওয়া আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ হয়তো তারপর নিজের দক্ষতায় হয়তো তারপরে নিতে হবে, এরকম সিস্টেম হলে নিতে হবে।
আচ্ছা, আপনার এই এতগুলো খামার থাকতে আপনি কেন হাঁসের খামার করলেন?
হয়তো লাভ বেশি, হয়তো আবাদ করে হয়তো লাভ বেশি আসে, এই জন্য হয়তো হাঁসের প্রথম শুরু করে।
মানে আপনি প্রথম, মানে লাভ অংশটা বোঝেন নাই।
না,
প্রিয় দর্শক, আমার এই ভাই প্রথম খামারি করছে প্রশিক্ষণ ছাড়া, প্রশিক্ষণ ছাড়া, তারপর উনি চিন্তা করে লাভ হচ্ছে। আচ্ছা, আপনার হাঁসে কি রোগ হয়েছিল?
এক মিনিট কাটেন।
ভাই, এই হাঁস পালন করতে গিয়ে আপনার কি কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল?
না, প্রশিক্ষণ নেওয়া ছিল না।
প্রশিক্ষণ নেন নাই।
আমি হয়তো হাঁসের রোগ হয়ে থাকে, চোখ কানা হয়, ন্যাংরা হয়, তারপর আপনার এই যে পাতলা পায়খানা মানে তুই হাগা হাগে, এগুলো আমরা ডাক
আচ্ছা, হাঁসের কি কি রোগ হয় থাকে? হুম হুম। ও, এইগুলো এইগুলো মানে চিকিৎসা দিতে বা এইগুলো ই করতে আপনারা কি কি ব্যবহার করে থাকেন?
আমরা হয়তো বাজার দিয়ে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে এসে হয়তো পরামর্শ নিয়ে আমরা সেইগুলো ওষুধ খাওয়াই।
ওরা ওষুধ দেয়, ওষুধ দিয়ে। হাঁসের কি ভ্যাকসিন ট্যাকসিন করেন আপনারা?
হ্যাঁ, ভ্যাকসিন করা হয়।
আপনারা আপনারাই করেন না ডাক্তার এসে করে দেয়?
হয় ডাক্তাররা প্রথম করছিল, তারপরে এখন আমরা ওই লাগলে নিজেরাই দিই।
নিজেরা, আপনারা নিজেরাই পারেন। এটা কোথায় পুশ কোথায় পুশ করেন?
এটা মাংসের মধ্যে পোস্ট করি।
পুশ করেন। দেখ, একটা ভ্যাকসিনে কয়টা হাঁসের দেওয়া যায়?
একটা ভ্যাকসিনে তিরিশ একশো টাকা দেওয়া যায়।
একশোটা, একশোটা হাঁসের মানে একটা ভ্যাকসিন দেওয়া যায়।
জি,
একটা ভ্যাকসিনের দাম কয় টাকা?
তিরিশ টাকা।
ও, তিরিশ টাকা। এই ভ্যাকসিনটা কোথা থেকে আনেন আপনারা?
আমরা বাজার থেকে ডাক্তারের দোকান থেকে আনি।
ও, এটা পাওয়া যায়।
জি,
হ্যাঁ। প্রিয় দর্শক, মানে হাঁসের যে ভ্যাকসিন করতে হয়, এই ভ্যাকসিন যে যে ডাক্তারের মাধ্যমে পশু ডাক্তারের মাধ্যমে করতে হয়, এটা উনি ওনারা তা করেন না, ওনারা নিজেরাই করে থাকেন। আর এটা মাংসের ভিতরে পুশ করে থাকেন। তো একটা ভ্যাকসিনের থেকে তিরিশ টাকা দাম, কিন্তু একটা ভ্যাকসিন থেকে তিরিশ একশো হাঁসের ভ্যাকসিন করা যায়। তো আপনি এই হাঁস পালন করে আপনার বছরে কি পরিমাণ আয় করা সম্ভব আপনার?
আয় করা বছরে হয়তো মিনিমাম ধরেন হয়তো প্রতি মাসে হয়তো আমাদের সত্তর আশি হাজার টাকা ইনকাম থাকবে। হয়তো দেখা যায় মানে হাঁসের সাথে কথা, হাঁসের ও যদি ফলন দেয় ভালো তাহলে আমরা ফলন পাবো, আর যদি ফলন না দেয় তাহলে আমরা তো আমরা পাবো না।
মানে সাতশো পাঁচশো পালন করে মনে প্রতি মাসে সত্তর আশি হাজার টাকা ইনকাম ইনকাম করতে থাকবেন।
সত্তর আশি হাজার টাকা হয়তো আমরা ইনকাম থাকবে।
তো প্রিয় দর্শক, আমার ভাইয়ের অনেক বড় আশা এবং উনি এই আশাটা নিয়ে একটা বাসা তৈরি করছে, সেটা হচ্ছে হাঁসের খামার তৈরি করছে। এই খামার থেকে উনি প্রতি মাসে লাখ খানেক টাকা আয় করবেন, এই আশা নিয়েই খামারটা করছেন। ভাই, আপনি এই খামারটি করা করাতে কোনো এনজিওর সাথে জড়িত আছেন আপনি?
না, এনজিওর সাথে জড়িত নেই, না না না, নিজস্ব পুঁজিতেই করতে।
মানে ব্যাংক যেমন টাকা পয়সা কোনো জড়িত নাই, আপনি আপনি নিজস্ব পুঁজিতে এগুলো করছেন। প্রিয় দর্শক, আমার এই ভাই উনি যে খামারটা করছেন, খামারটা নিজস্ব পুঁজিতে করছেন। করার পরে উনি এখন নিজে মানে যে এনজিওর সাথে জড়িত উনি তা নাই। তো যথেষ্ট উনি যথেষ্ট উনি ভালো আছেন। ওনার যে আশাটা আশাটা আল্লাহ তাআলা যেন পূরণ করে থাকেন এবং আল্লাহ তাআলা যেন পূরণ করে, আমরা এই দোয়া করি। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিও ভিডিওতে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।